নমস্কার, তোমরা কিন্তু প্রত্যেকেই জানো প্রাইমারি দু হাজার পঁচিশের ইন্টারভিউ এর নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। আজকে থেকে এই নোটিফিকেশনের ফর্ম ফিল আপ তোমরা কিন্তু করতে পারবে। নয় বারো দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে, হাতে আর সময় নেই। এই তো ডিসেম্বর, ডিসেম্বর মাস থেকেই শুরু হতে চলেছে তোমাদের ইন্টারভিউ। এখন যারা প্রস্তুতি না নেওয়ার কথা ভাবছো তারা ছেড়ে দাও, আর প্রাইমারিতে আসতে হবে না। এবং তার পাশাপাশি আমি কিন্তু কাট আপ কত হতে চলেছে দু হাজার পঁচিশের ইন্টারভিউতে এবং দু হাজার বাইশের রিক্রুটমেন্টে কাট আপ কত ছিল সেটাও কিন্তু আলোচনা করছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমাদের প্রস্তুতিটা এখন কিন্তু নিতেই হবে। মোট তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্সিতে কিন্তু নিয়োগ হতে চলেছে। দু হাজার ষোলো সালের যে রুলস রয়েছে, টেটের উপর কিন্তু পাঁচ মার্কস রয়েছে, মাধ্যমিকের উপর রয়েছে পাঁচ মার্কস, এইচএস এ কিন্তু রয়েছে দশ নম্বর, ডিএলএড যে কোর্স করেছো সেখানে কিন্তু পনেরো নম্বর থাকছে, আর এক্সট্রা কারিকুলাম হিসেবে পাঁচ নম্বর রয়েছে, এক্ষেত্রে সবার হয়তো নেই। আর ইন্টারভিউ যে ভাইবা, যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখানেই কিন্তু খেলা হতে চলেছে। এই ভাইবা আর অ্যাপটিটিউড টেস্ট, যেখানে ভাইবার উপর রয়েছে পাঁচ নম্বর আর অ্যাপটিটিউড টেস্টের উপর রয়েছে পাঁচ নম্বর, এই দশ নম্বরে কিন্তু খেলা হবে। সবাই কিন্তু খেলার জন্য প্রস্তুত, অর্থাৎ সবাই খেলতে কি মাঠে নেমে পড়েছে। এবার শুধু গোল করার পালা। এই গোলটা কোথায় হবে? এই ইন্টারভিউ, ভাইবা ভয়েস আর হচ্ছে অ্যাপটিটিউড টেস্টে। যে গোল করতে পারবে এখানে তার চাকরি কিন্তু কনফার্ম হবে। জন্য আমাদেরকে নিতে হবে এখন স্বল্প সময়ের মধ্যে স্মার্ট ওয়াইজ প্রস্তুতি। তো এখনই যারা অ্যাডমিশন নিবে, অর্থাৎ প্রথম একশো জনের জন্য কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আমাদের কোর্স ফি কিন্তু নশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই। দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো। তাহলে এই যে ইন্টারভিউর দশ, এখানেই কিন্তু খেলা হবে, কেননা প্রত্যেকেই একাডেমিক কোয়ালিফিকেশন হিসেবে দেখা যাবে কারো সাতাশ, কারো আটাশ, কারো পঁচিশ, কারো ছাব্বিশ রয়েছে। অর্থাৎ দেখো এখানে যদি পঁচিশ যে পেলো, সে যদি দশ পেলো তাহলে হচ্ছে তার পঁয়ত্রিশ, অর্থাৎ যে আটাশ পেয়েছে সে যদি পাঁচ পায় তাহলে কত হচ্ছে তেত্রিশ। তাহলে খেলায় কে জিতে গেল? এই পঁচিশ পাওয়া একাডেমিক পাওয়া ছেলেটা কিন্তু বা মেয়েটা কিন্তু জিতে গেল। অর্থাৎ খেলা কোথায় হবে? ইন্টারভিউ, ভাইবার, অ্যাপটিটিউড টেস্টে। এই যে অ্যাপ্লিকেশন ডেট প্রত্যেকেই হয়তো জানো যে আজকে থেকে শুরু হয়ে গেছে উনিশ এগারো দু হাজার পঁচিশ থেকে, আর এটা চলবে কিন্তু নয় বারো দু হাজার পঁচিশ পর্যন্ত। আর তারপরেই কিন্তু ডিসেম্বর মাসেই কিন্তু আসতে চলেছে খুব সম্ভবত ইন্টারভিউ এর কিন্তু ডেট। রেডি থাকো তোমরা। এবার দেখো টেট পাস ক্যান্ডিডেট কত রয়েছে, এই যে তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্সির এগেইনস্টে কিন্তু টেট পাস দু হাজার বাইশ অনলি টেট পাস ক্যান্ডিডেট যাদের ডিএলএড কোর্স রয়েছে, ঠিক আছে, বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন কিন্তু রয়েছে। আর দেখো তার পাশাপাশি এনআইওএস ক্যান্ডিডেট রয়েছে দেখো পাঁচ হাজার চারশো একুশ জন, আর দু হাজার টেট পাস ক্যান্ডিডেট রয়েছে ছ হাজার সাতশো চুয়ান্ন। অর্থাৎ এখানেই দেখো কতজন ম্যাক্সিমাম কিন্তু ক্যান্ডিডেট চৌষট্টি হাজার তিনশো চব্বিশ জন রয়েছে। তার পাশাপাশি আরো কারা রয়েছে, দু হাজার সতেরোতে যারা পায়নি তারা, ঠিক আছে, দু হাজার সতেরোতে দু হাজার চোদ্দোতে অনেকেই আছে টেট পাস করেছে, সেই সময় ডিএলএড করেনি, পরবর্তী সময়ে করেছে। অর্থাৎ এদের থেকেও কিন্তু অনেক পরিমাণ সংখ্যা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ ফাইট কিন্তু হবে এই তেরো হাজার চারশো একুশের এগেইনস্টে। ভাবতেই পারছো তোমরা অনেক পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু এই ইন্টারভিউ দেবে, তাই কিন্তু এতটা সহজ হবে না। অর্থাৎ ইন্টারভিউ যে ভালো করে ফেস করবে, অর্থাৎ যে এখানে ভালো মার্কস পাবে তারই কিন্তু চাকরি পাওয়ার কনফার্মেশন রয়েছে। দেখো কাট আপ কত হতে চলেছে এবার দু হাজার পঁচিশ সালের এই যে ইন্টারভিউ রিলেটেড কাট আপ কত হতে চলেছে, এটা কিন্তু আমি আমার মতের অনুসারে কিন্তু এটা তৈরি করেছি। হ্যাঁ, এটা কিন্তু কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু আমার অনুমান হ্যাঁ এর থেকে কমবে না, হয়তো বরঞ্চ বেশি হতে পারে। দেখো তার পাশাপাশি দু হাজার বাইশ সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেটারও কাট আপ রয়েছে। হ্যাঁ, এটা দেখে আবার কেউ আহ দু হাজার পঁচিশেরটা তুলনা করতে যেও না, কারণ দু হাজার বাইশ সালে কিন্তু যে রিক্রুটমেন্ট হয়েছে সেখানে এগারো হাজার আটশো সাতান্ন ভ্যাকেন্সি ছিল, তার এগেনস্টে ন হাজার পাঁচশো তেত্রিশ ভ্যাকেন্সিতে নিয়োগ হয়েছে, যেখানে ক্যান্ডিডেটও ছিল কম। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ন হাজার পাঁচশো ন হাজার পাঁচশো তেত্রিশে কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে, কিন্তু ক্যান্ডিডেট ধরতে গেলে কত ছিল, খুব বেশি হলে পনেরো হাজার ছিল, পনেরো হাজার ক্যান্ডিডেট ছিল। তাদের এগেনস্টে এই কাট আপ আসছে। তো তোমাদের এগেনস্টে কিন্তু এই কাট আপ আসবে না, তোমাদের তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্সি, কিন্তু দেখো ক্যান্ডিডেট প্রচুর, প্রায় আশি হাজার, তো অনেকটাই বেড়ে যাবে। কেউ হালকাভাবে নিও না যে গত দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যে কাট আপ আসছে তার থেকে হয়তো অল্প পরিমাণ বেশি হবে, এটা কিন্তু ভুলে ভেবে নিও না। ভালো করে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও, ইন্টারভিউতে ভালো মার্কস পেলে এগিয়ে যাবে, না হলে কিন্তু পিছিয়ে পড়বে। দেখো কাট আপ দু হাজার বাইশ সালে ইউআর আনরিজার্ভ ক্যাটাগরিতে কাট আপ ছিল তেত্রিশ দশমিক শূন্য শূন্য নয়, এটা কিন্তু সিট কনভার্টের আগে, পরবর্তী সময়ে সিট কিন্তু কিছু পরিমাণ কনভার্ট হয়ে কাট আপটা একটু কিছুটা কমেছে, ঠিক আছে। তাহলে দু হাজার পঁচিশ সালে কত হতে চলেছে দেখো, প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকবে কিন্তু। তারপরে দেখো এসসি কাট আপ কত ছিল দু হাজার বাইশে, সাতাশ দশমিক চারশো দুই এসসি যারা ছিল, হ্যাঁ তাদের বরঞ্চ আরো ভ্যাকেন্সি পড়েছিল।
তাদের প্রত্যেকের হয়ে গেছে। কিন্তু এবার কিন্তু তা হবে না। মোটামুটি দেখো এসসিদের জন্য বত্রিশ থেকে তেত্রিশ রয়েছে কাট আপ, এসটিদের ছিল চব্বিশ দশমিক পাঁচ চার ছয়, হ্যাঁ এক্ষেত্রেও সবার কিন্তু হয়ে গিয়েছিল। আর এখানে দু হাজার পঁচিশ সালে কিন্তু মোটামুটি তিরিশ থেকে একত্রিশ হতে চলেছে। ওবিসি এর জন্য দু হাজার বাইশ সালে ছিল তিরিশ দশমিক সাত তিন এক, কিছু জন কিছু সংখ্যক প্রার্থীর কিন্তু হয়নি, তারা কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু প্রতিযোগিতায় আসবে। তো কাট আপ কিন্তু অনেকটাই বেড়ে যাবে, তেত্রিশ দশমিক পাঁচ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ ওবিসি এর জন্য। ওবিসি বি ছিল দু হাজার বাইশ সালে বত্রিশ দশমিক এক এক শূন্য, এক্ষেত্রেও অনেকে কিন্তু পড়েছিল, তাদের হয়নি। তো এবার অনেকটাই বেড়ে যেতে পারে, মোটামুটি দু হাজার পঁচিশ সালে ওবিসি বি এর কাট আপ হতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। তারপরে দেখো পিএইচ সাতাশ দশমিক নয় ছিল, প্রত্যেকের হয়ে গিয়েছিল এই সময়, এবার কিন্তু মোটামুটি তিরিশ থেকে একত্রিশ হতে চলেছে। এবার মোটামুটি ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছে, তবুও যথেষ্ট কম রয়েছে, কাট আপটা বত্রিশ দশমিক পাঁচ থেকে তেত্রিশ দশমিক পাঁচের মধ্যে হতে পারে। তারপরে রয়েছে প্যারা টিচার, হ্যাঁ প্রত্যেকের হয়ে গিয়েছিল, কাট আপ মোটামুটি উনত্রিশ দশমিক তিন শূন্য এসেছিল, এবার মোটামুটি একত্রিশ দশমিক পাঁচ থেকে বত্রিশ দশমিক পাঁচ কিন্তু হতে চলেছে মেবি, সম্ভবত। ঠিক আছে, আমি পুরো বলতে পারি না শিওর করে যে এটাই হতে চলেছে, আমার মনে হচ্ছে যে এটা হতে চলেছে বা এর থেকে বেশিও কিন্তু হতে পারে। তাই ইন্টারভিউতে ভালো মার্কস যদি পাও তবেই তোমাদের চাকরির সুনিশ্চয়তাটা কিন্তু থাকবে, তার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। আর আমি কিন্তু প্রত্যেকটা বিষয়ে টপিক ওয়াইজ, যেখানে ইন্টারভিউতে প্রশ্ন করলে আমরা পাবো না এরকম কিছু নয়, প্রত্যেকটা টপিক সম্পর্কে আমরা যেন জেনে যেতে পারি সেরকমই কিন্তু ক্লাস দিচ্ছি। তার পাশাপাশি ডেমোটা কিন্তু খুব ভাইটাল, অ্যাপটিটিউড টেস্টে কিন্তু ডেমো দেখবে, তো ডেমো প্রতিটা সাবজেক্টে কিন্তু তৈরি করে দিচ্ছি, তোমরা সেইভাবেই সেই জিনিসগুলো পাবে, তার জন্য তোমাদেরকে ব্যাচে অ্যাডমিশন নিতে হবে। তো এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও।